আসসালামু আলাইকুম, welcome back to RJ kitchen bd recipes. কিতা অবস্থা, হকল ভালা আছইন নি? আশা করি ভালা আছইন। আলহামদুলিল্লাহ, ই শীতের মাঝে আমিও ভালা আছি। তো আইজ আপনারারে তৈরি করিয়া দেখাইমু বাটার পরোটা আর অইছে গিয়া luchi recipe. এটা মাংসর সাথে খাইতে পারবা, চার সাথে খাইতে পারবা, ই শীতর মাঝে সকাল সকাল বাচ্চারারে টিফিন দিতে পারবা, মানে কিতা কইতাম, অসম্ভব কাজে দিব এই রেসিপিটা। আর আমি কোনো ধরনের মেডিসিন ইউজ কররাম না, একদম নর্মালি হেলদি ওয়েতে তৈরি কররাম, যদিও আমরার লাগি হেলদি কিচ্ছুই নাই। তো যাই হোক, আমি লবণ দিলাম আর 2 কাপ পরিমাণে ময়দা। এখন টাটকা গরম পানি দিয়া একটা ডো তৈরি করমু। একদম টাটকা গরম পানি দিবা, পারলে চুলার মাঝেও খাই করি লিবা, আপনার যেলান সুবিধা অয় আর কি। তো চুলার মাঝে খাই করলে ডেগো ডুগো একদম লাগি যায়গি, that's why আমি বউলের মাঝেও নানি খাই করি লিরাম। যারা নতুন ভাই বইন আছইন, একসাথে অক্কাত্তি অকল পানি ঢালি লিয়ইন না, ধীরে ধীরে পানি দিবা, আর নাইলে কিন্তু একদম লেটলেটা অইযিবগি, কিতা কইতাম, ময়দা সয়দা মিশানি লাগবো। তো যাই হোক, এখন আইত দিয়া নানি বালা করিয়া আমি একটা ডো তৈরি করিলিমু। আমি এক সময় নানি পরোটা পারতাম না, আমরার হেল্পিং হ্যান্ডের কাছে কইতে গেলে আমি শিখতাম এমন একটা টাইমে, প্রায় 10-12 বছর আগের কথা কইরাম। কিন্তু অখন <laughs> নো হেল্পিং হ্যান্ড, নিজে ওই হেল্পিং হ্যান্ড লাগেও না টোটালি, নিজে ওই হেল্পিং হ্যান্ড অইয়া বইতাছি। তো যাই হোক, আমি এরকম একটা ডো তৈরি করিলাম। অখন আমি মানে গুল্লা করিলিমু সমান সমান করিয়া, দেখি দেন কতটা আমরার বাটার পরোটা অয় আর কি। তো ইখানো আমার মানে 2 কাপ পরিমাণে ময়দায় আমার মোট নয়টা গুল্লা অইছে। আপনারা চাইলে ইখান থাকি 15টা 20টা গুল্লাও বানাইতে পারবা, যদি আরও বেশি পাতলা কইরা করইন। আর বেশি পাতলা কইরা করলে নানি বালা লাগতো নায়। সো যাতে একটু বালা লাগে, মিডিয়াম সাইজের রুটি করবা। অউ দেখউক্কা, আহামরি পুরোও নায়, আবার পাতলাও নায়। এখন আমি ছুরির সাহায্যে নানি ওরকম দাগ কাটিলিরাম। ওই যে কিছু নান পাওয়া যায় নানি, নান নি, বাখরখানি পাওয়া যায় নানি, ওরকম কাটা কাটা, মানে ওরকম একটা ফিল দিব। তবে বাখরখানি থাকি হাজার গুণে মজায় খাইবা। তবে আপনারার যদি ইচ্ছা হয় চিনি দিতা, আপনারা ও ডোর মাঝে কিন্তু চিনি 2-3 টেবিল চামচ পরিমাণে অ্যাড করতে পারইন। আমি সুগার টোটালি অ্যাভয়েড করি, মানে ওই টাইপের পরোটাত আর কি, that's why আমি ইউজ করছি না। আমি আরোকটা আপনারারে বইলা দেখাইরাম। যদি সমান গুল্লা অয় নানি, রুটিগুলাও সমান অয়, দেখতে বালা লাগে। আর যদি একটা ছোটো, একটা বড়, একটা ছোটো, একটা বড় অয়, দেখতেও বালা লাগে না, কিলা লাগে, অমনোযোগী অই যাইগি আমি। That's why. আর আমার কোনো কিছু ওই যে গুল্লা যে করলাম নানি, আমার কোনো পরিমাপ নাই, আমি আত দিয়েও কিন্তু একদম সমান সমান করিয়া করতাম পারছি, আলহামদুলিল্লাহ। যারা নতুন ভিউয়ার্স বা নতুন সাবস্ক্রাইবার্স বা দেখিয়াও যাইনগি, তারা একটু খেয়াল করিয়া দেখইন। দেখার তো দোষ নাই, আমার রেসিপি দেখউক্কা বা যে কেউর রেসিপি দেখউক্কা, দেখলে নানি একটু মনোযোগ সহকারে দেখবা। Like, comment, share, subscribe, follow কিচ্ছু করার দরকার নাই। যে কোনো রেসিপি যদি হেলদি হয় বা প্রতিদিন মানে এটা রেগুলার রেসিপি হয় যে প্রতিদিন আমরা কাজো লাগবো, এগুলো একটু খেয়াল কইরা দেখবা, হোক যে কেউর রেসিপি। তো দেখতেই পারি আমি রুটি দেওয়ার পরে নানি প্রায় 5-6 সেকেন্ড, 10 সেকেন্ডের মতো রাখিয়া উল্টাইয়া আমি বাটার মাসাজ করিয়া দিলাইরাম। এখন অপিঠ উল্টাইয়াও সেমভাবে আমি বাটার দিলাম। এতে কইরা আমরার প্যানও কিন্তু দেওয়া লাগতো নায়। তেল বা বাটার, আপনারা কিন্তু ই রেসিপি তেল দিয়েও করতে পারেন, তবে বাটার দিলে নানি বেশি সফট হয়। আমি দেখছি বাটার দি করলে সফট হয়। আর চুলার আগুন যেন নানি একদমই, কিতা কইতাম, মিডিয়াম টু লো ফ্লেমে যেন থাকে, মিডিয়াম থাকিয়া লো ফ্লেমে যেন থাকে, তাইলে কিন্তু রুটি ওরকম যদি চাইপা চাইপা করইন নানি, সব বায়দি অইব। আর যদি আগুন বাড়াই দেইন, বট কইরা ফুলবো, কোনো সমস্যা নাই। ফুলবো ঠিকও, কিন্তু মানে কালার ডার্ক অইযিবোগি, বালা লাগতো নায়, অনেক সময় তিতাও লাগে। ও সিনটা খেয়াল করছইন নি? রুটি কিন্তু আমার হাত থাকিয়া পড়ি গেছিলগি। ক্যামেরার সাথে একটু ক্লোজ করার পরে নানি আমার ইয়ত থাকিয়া, ওই যে আতা বাড়ি থাকিয়া রুটি ফট কইরা পড়ি গেছেগি নিচে। তো যাই হোক, আমি সেমভাবে আর একটা তৈরি করিয়া দেখাইরাম, আর দেখাইতাম নায়, ভিডিও এমনিতেই লম্বা অইযিবোগি। রেসিপি ভালা লাগলে নানি সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করলে ভালা লাগে, অন্যরকম একটা ফিল হয়। যদি কেউ লাইক দেয়, মনে হয় যে আমার রেসিপিটা খুব ভালা লাগছে, এর লাগি লাইক করছইন, একটু উৎসাহ জাগে। খারাপ টারাপ ভিডিওগুলাত মানে এত লাইক, তারারে এত উৎসাহ দেয় মানুষে, নাউজুবিল্লাহ। কিন্তু ভালা ভিডিওর মাঝে like, comment, share, share তো নাই অই, কমেন্ট তো নাই অই, মানে লাইকও নাই, মানে ভিউ মোটামুটি অইলো, like, comment, share কোনো কিছু নাই, হোয়াটএভার। তো আমি ওরকমভাবে নানি, আপনারা রুচি অইলে সাবস্ক্রাইব করবা, রুচি না অইলে করতা নায়, it's up to you. So আমার কওয়া যেটা, যেহেতু ভিডিও মেকিং করি আপনারার উদ্দেশ্যে, that's why আপনারারে রিকোয়েস্ট করা আমার এক ধরনের কিতা কইতাম, দায়িত্ব, কর্তব্য। এরকম নানি দেখইন আমি সবগুলা বাটার পরোটা করিলিছি, দেখতে খুব সুন্দর লাগের আর এত সফট অইছিল। আপনারা যদি সেম হতে করইন তাইলেই বুঝতে পারবা। এখন মানে সেম do, ই luchi do কিন্তু আমি আলাদা করছিলাম, সেম do, মানে এখানোর মাঝে কোনো ধরনের কোনো, ওই যে কইলাম, কোনো এক্সট্রা মেডিসিন আমি ইউজ করছি না, যেমন baking powder, baking soda, blah blah blah. যেহেতু আমার বেবিরারে কিন্তু টিফিন দিয়া দেই, আমি বেশ বেশ কইরা রেডি করিলাই আমার বেবিরার টিফিনের লাগি, তারারে মাংসের সাথে দেই, বাজির সাথে দেই, মানে কলার সাথে দেই, পিনাটের সাথে দেই, বা ওই যে চকলেট গুড় আছে না, চকলেট গুড়ের সাথে দেই।
টিফিন দিই। সো আমি কেনর মাঝে নানি পাউডার মুডার ইউজ করি না। সো আপনারাও ওলা করার চেষ্টা করবা, আশা করি ভালা থাকবা। দরকার কিতা পাউডার মুডার ইউজ করার? কেক টেক বানাইলে it's okay লাগে, বাট এগুলা কিন্তু আমরা রেগুলার ফুড, আনহেলদি হোক কিন্তু বাঙালির লাগি কিন্তু রেগুলার ফুড। রুচি, পরোটা এগুলোর সাথে চা, মাংস, এই সেই, এটা যদি না খাওয়া মনই বয় না গাইস, কিতা কইতাম। তো দেখউক্কা, এটা কিন্তু টাকোর মতো লাগে। আশা করি টাকো কিতা আপনারা চিনইন। ও দেখউক্কা, ওলা কার্ভ করলে নানি, এর ভিতরে আপনারা যে কোনো ধরনের পুর অ্যাড করতে পারবা। ওই যে ওরকম কইরা আপনারা যে কোনো ধরনের পুর অ্যাড করতে পারবা, মানে হেভি পুর আর কি, যেটা গুঁড়া গুঁড়া নাই আর কি, যাতে আটকিয়া বয়। এরপরে ওলা বাঙ্গা দি দিয়ে রাখতে পারবা। সো আমি এগুলা যখন আমার বাচ্চারা টিফিনও দেই, তারা যে কী পরিমাণে এনজয় করে আলহামদুলিল্লাহ, আর কত বালা পায়, এটা আসলে বুঝানি যাইতো নায়। ফট করিয়া ছিঁড়িয়া খাওয়া যায়, ওই যে পিস পিস করা আছে না, ওই যে ছুরি দি দাগ টানলাম, তারা ফট করিয়া ইয়ে করিয়া খাইলায়। আমি নানি ই পরোটাগুলা, ওই যে বাটার পরোটাগুলা আমি চার সাথে বেশি প্রেফার করি। মাংস থাকলেও নানি আমি আগে চার সাথে খাই, এরপরে আমি যদি মাংস দি খাই, একটাতে খাই, ওলা আর কি। মানে খুব বেশি পছন্দ করি আমি চার লগে, চা বা কফির সাথে, আমার খুবই ভালা লাগে। তবে রেগুলার খাই না, একদিন বাদে বাদে। আর একদিন বানাইয়া নানি আমি বক্সও ভইরা নর্মালও রাখি দেই, মানে 2-3 দিনের ভিতরেই খাওয়া অই যায়, বাচ্চারা টিফিন উফিন সহ সব শেষ অই যায়। তো দেখতেই পারছইন আমি কিন্তু মাংসর সাথেও খাইলাম, চার সাথেও খাইলাম। তবে চার সাথে খাইতে নানি আমার বেশি ভালা লাগছে, সেই শান্তি।